আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক সফরের কাহিনী জানব যে সফরের যাত্রী আমাদের প্রত্যেককেই হতে হবে। এটি কোনো কাল্পনিক গল্প নয়, বরং আমাদের চিরস্থায়ী জীবনের প্রথম প্রবেশদ্বার, কবরের জীবনের কাহিনী। যখন মানুষের দুনিয়ার সময় শেষ হয়ে যায়, তখন আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেস্তা হজরত আজরাইল আলাইহি হাজির হন। একজন নেককার মানুষের কাছে ফেরেস্তারা আসেন নূরের মতো উজ্জ্বল চেহারা নিয়ে। তাদের সাথে থাকে জান্নাতের সুগন্ধি কাফন। সেই পবিত্র রুহকে অত্যন্ত আদরের সাথে শরীর থেকে বের করে আনা হয়, ঠিক যেমন একটি ভেজা আটার ভেতর থেকে একটি চুল সহজে বেরিয়ে আসে। এরপর সেই রুহকে নিয়ে ফেরেস্তারা আসমানের দিকে যাত্রা করেন। প্রতিটি আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয় এবং ইল্লিন নামক সম্মানিত স্থানে তার নাম লিখে রাখা হয়। কিন্তু বিপরীত দিকে মৃত ব্যক্তি যদি পাপী হয়, তবে ফেরেস্তারা আসেন অত্যন্ত ভয়ঙ্কর ও কালো চেহারা নিয়ে। তাদের সাথে থাকে জাহান্নামের দুর্গন্ধময় চট। তারা সেই রুহকে অত্যন্ত কষ্ট দিয়ে শরীর থেকে টেনে বের করেন। এটি এতটাই যন্ত্রণাদায়ক যে জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া টেনে ছাড়ানোর মতো কষ্ট হয়। এই নাপাক রুহকে যখন আসমানে নেওয়া হয়, তখন আসমানের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং তাকে সিজ্জিন নামক অপদস্থ স্থানে নিক্ষেপ করা হয়। মানুষকে যখন কবরে নামিয়ে রাখা হয় এবং তার আত্মীয় স্বজনরা মাটি দিয়ে চলে যেতে শুরু করে, তখন এক নতুন অধ্যায় শুরু হয়। মৃত ব্যক্তি তার আপনজনদের বিদায় নেওয়ার পায়ের আওয়াজও শুনতে পায়। যখন শেষ ব্যক্তিটিও চল্লিশ কদম দূরে চলে যায়, তখন কবরের মাটি তাকে এমন জোরে দুই পাশ থেকে চাপ দেয় যে তার এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যায়। এই চাপ থেকে কেউই রক্ষা পায় না। তবে নেককারদের জন্য এই চাপ হয় একজন মায়ের মমতাময়ী আলিঙ্গনের মতো, আর পাপীদের জন্য হয় চরম যন্ত্রণা। হঠাৎ কবরের মাটি দুভাগ হয়ে যায় এবং আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেস্তার, মুনকার এবং নাকির। তাদের গায়ের রং নীল কালো, চোখগুলো আগুনের গোলার মতো এবং কণ্ঠস্বর বজ্রপাতের মতো ভয়ঙ্কর। তাদের হাতে থাকে বিশাল এক লোহার হাতুড়ি। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে তিনটি প্রশ্ন করেন। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, অর্থাৎ তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন, ওয়ামা দিনুকা, অর্থাৎ তোমার ধর্ম কি? তৃতীয় প্রশ্ন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে জিজ্ঞেস করা হয়, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? একজন ইমানদার বান্দা অত্যন্ত শান্তভাবে উত্তর দেন, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং ইনি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উত্তর শুনে আসমান থেকে ঘোষণা আসে, আমার বান্দা সত্য বলেছে। তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হয় এবং জান্নাতের সুগন্ধি বাতাস তার কবরে আসার জন্য একটি দরজা খুলে দেওয়া হয়। কিন্তু মৃত ব্যক্তি যদি পাপী হয়, তবে সে ভয়ে থরথর করে কাঁপতে থাকে। প্রতিটি প্রশ্নের উত্তরে সে শুধু বলে, হায়, আমি তো কিছু জানি না। তখন আসমান থেকে ঘোষণা।